আসসালামু আলাইকুম। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ কেন আমরা এখনো একটা জাতিগত ঐক্যে পৌঁছাইতে পারিনি? এটা কি কারণ হতে পারে? 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, এটা বাঙালি জাতির কে মেধাশূন্য করার জন্যই যথেষ্ট ছিল। পাকিস্তানি হানাদার বাহিনী যখন দেখল এই বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, বাংলাদেশ স্বাধীন হতে যাচ্ছে, ঠিক তখনই দেশের সূর্য সন্তান যারা স্বাধীনতার পর দেশটাকে সুন্দরভাবে গড়তে পারত, শুধু রাজনৈতিক অঙ্গন না, একটা দেশকে আগানোর জন্য সিভিল সোসাইটি এবং সার্বিকভাবে সমস্ত সেক্টরগুলোতে একটা গঠনমূলক যে একটা ভিত্তি, সেই ভিত্তিটা যাতে দাঁড়াইতে পারেনি এই বুদ্ধিজীবীদের হত্যার কারণে। কি ঘৃণ্য নৃশংস একটা ষড়যন্ত্র ছিল এই বাঙালি জাতিকে জাতি হতে না দেওয়ার একটা ঘৃণ্য প্রচেষ্টা। শহীদ বুদ্ধিজীবী দিবসে অগণিত সূর্য সন্তানদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং এই বাংলাদেশের নতুন প্রজন্মকে আহ্বান জানাচ্ছি যে আমরা যেটাই করি, আমাদের উন্নতি, অর্থনৈতিক উন্নতি শুধু একটা দেশের মাপকাঠি না, একটা জাতিগত ঐক্য না থাকলে একটা দেশ কখনোই একটা মর্যাদাশীল জাতি হতে পারে না। জাতি না হতে পারলে আসলে কখনোই নিজেদেরকে মেলে ধরা যায় না। মূল কথা, আমাদের এই পলিমাটির বাংলাদেশে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আমাদের উচিত হওয়ার কথা ছিল আমাদের সাংস্কৃতিক ঐক্য।